আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটায় পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটা নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। দেখেন ঘাসটা কিন্তু মাঝখান দিকে ফাঁকা নাই, এই পাশ থেকে ও পাশ কিন্তু ফাঁকা নাই, এরকমভাবে হয়েছে। দেখেন এই যে এখান থেকে লাইনটা কিন্তু কাটা হয়েছে, তারপরের লাইনটা দেখেন। আমি সম্পূর্ণ জমিটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। এই ঘাসটায় 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে, তার পাশাপাশি দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। তো যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলায় এবং কি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।